Israel ও আমেরিকার মধ্যে কি শত্রুতার নতুন আগুন জ্বলে উঠছে? হঠাৎই ওয়াশিংটন ডিসিতে এক ইসরায়েলি কর্মকর্তা হত্যার ঘটনায় বিশ্বজুড়ে হইচই শুরু হয়েছে। অন্যান্য ইসরায়েলিদের মতো Netanyahu কি নতুন বিপদে পড়ছেন? আমেরিকার থেকে তাদের এই অসহযোগিতা নতুন কোন বার্তা নিয়ে আসছে মধ্যপ্রাচ্যে? Israel ও আমেরিকার সম্পর্কে নতুন ফাটল দেখা দিয়েছে। Trump প্রশাসনের কঠোর নীতি এবং Israel এর প্রধানমন্ত্রী Netanyahu র গাজা ও ইরান নিয়ে সিদ্ধান্তের মতপার্থক্য তীব্র হয়েছে। একটি সূত্র জানায়, Trump Netanyahu র সঙ্গে যোগাযোগ কমিয়ে দিয়েছেন, এমনকি Israel এর পরিকল্পিত ইরান হামলায় সমর্থন না দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। এই টানাপোড়েন কি শত্রুতার দিকে এগিয়ে যাচ্ছে? এর মধ্যে ওয়াশিংটন ডিসিতে এক চাঞ্চল্যকর ঘটনা। 2025 সালের 15ই মে একজন ইসরায়েলি কূটনৈতিক কর্মকর্তা গুলিবিদ্ধ হয়ে নিহত হন। মার্কিন গোয়েন্দা সূত্র দাবি করছে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু Israel এর কর্মকর্তারা এর পেছনে মার্কিন নাগরিকের সম্পৃক্ততার অভিযোগ তুলেছেন। এই ঘটনা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলছে। Israel এর প্রধানমন্ত্রী Netanyahu এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, আমাদের মিত্রদের কাছ থেকে এমন ঘটনা অগ্রহণযোগ্য। তবে Trump এখনও এ বিষয়ে নীরব। এই নীরবতা কি Israel এর জন্য নতুন বিপদের ইঙ্গিত হতে পারে? এর মধ্যে মার্কিন সমর্থন কমে যাওয়ায় Netanyahu র উপর চাপ বাড়ছে। ওয়াশিংটনের ঘটনা কি দুই দেশের মধ্যে শত্রুতার নতুন অধ্যায় শুরু করবে? Netanyahu কি এই সংকট থেকে বেরিয়ে আসতে পারবেন? এই ভিডিওটি শেয়ার করে সবাইকে এই চাঞ্চল্যকর খবর জানাতে ভুলবেন না। আরও গুরুত্বপূর্ণ খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।